শুভ সকাল বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় এগারোটার মতো। তো আমি এদিকে আসলাম পুচকুকে ওর বাবার কাছে দিতে আর কয়েকটা হচ্ছে মূলো নিয়ে যেতে। আর পুচকুর বাবা এমন কাজ করেছে যে আমার রাগে শরীরটা জ্বলছে। সেটা হচ্ছে দেখো, পুচকুকে এইভাবে মাঠের মধ্যে ছেড়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে। দেখতে কি খারাপ লাগছে দেখো তো। আর আমি বলতেছি বসায়ও না বসায়ও না, তো বলে যে না বসুক। আর পুচকু দেখো আনন্দের সহিত মাঠের মধ্যে খেলা করছে, এই দেখো। আর দেখবে ডিগবাজি ঠিকবাজি খেয়ে কি অবস্থা করে। আর আমার খুব খারাপ লাগছিলো, কীরকম জানি একটা লাগছিলো যে এইভাবে মাঠের মাঝখানে বসিয়ে দিয়েছে পুচকু একা। তো একা না, যদিও বা ওর বাবা ছিল, তবুও একটা কীরকম জানি লাগছিলো। আর আমি ওকে দেখছি, পুচকু আমাকে দেখছে। আর বাবু এই যেরকম খোলা মাঠ পেয়ে ব্যাস ওর কি আনন্দ, এটা ধরে ওটা ধরে এটা ধরে এটা ধরে এরকম করছে আর কি। তো এই দেখো এখন তো শুয়েই পড়বে শুয়েই পড়বে। আসলে এখানে আমার একটাই ভয় লাগছিল, পিঁপড়া টিপড়া এই সমস্ত কিছু যদি থাকে, সেই জন্যই আমি ভয় পাচ্ছিলাম যে এইভাবে এইখানে রাখো না। যদিও বা উঠানে ছাড়া হয় আমাদের বাড়িতে, তো এই আর কি মাঠটা আর কি কীরকম লাগে না, সেই জন্য আর কি ওর বাবাকে বকাবকি করছিলাম, কচু পাতা টাতা যদি শরীর টরীর চুলকায় এর জন্য। আর এমনি উঠানে ছাড়ি। আর অনেকেই বললো যে ছাড়া কেন মিতু ছাড়ো না, কিন্তু না ছাড়লে হয় না বন্ধুরা। সবাই বলে আর কি, আমার শ্বশুর শাশুড়ি জেঠি শাশুড়ি মা সবাই বলে যে মাটিতে একটু হলেও ছাড়তে হয়, তাহলে শরীরটা মানে মাটির সাথে একটা কানেকশান যে আছে সেটা হয়। আর শরীরে একটুতে নাহলে এই জ্বর সর্দি এই সমস্ত কিছু হয়। যত মাটির মধ্যে ছাড়া যাবে তত শরীরও শক্ত হবে, তাড়াতাড়ি সমস্ত কিছু শিখবে। তো সেই জন্য আমি স্নানের আগে মোটামুটি পাঁচ মিনিট ছয় মিনিট এরকম করে আমি মাটিতে ওকে ছেড়ে দিই।
বাবা সোনাই টিয়া পাখি আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, চাঁদের কপালে চা সন্ধ্যায় টি দিয়ে যা মাছ।
মিতাস মিতাস খাচ্ছি।
এরাম পাপ।
এ মিতাস মিতাস এ মিতাস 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 পাপান, এই পাপান, দুষ্টু পাপান।
হুম হুম।
একটা কথা আছে বন্ধুরা, সকালবেলা যদি ঘুম থেকে উঠে কোনো কিছু মানে অশুভ কিছু দেখা হয় তাহলে সারা দিনটা খারাপ যায়। এটা কেউ মানুক চায় না মানুক, আমি আজকের থেকে মানলাম। তার কারণটা হচ্ছে আজকে ঘুম থেকে উঠে আমি সিঁড়ির এইখানে ঠিক দাঁড়াও দেখাচ্ছি, ঠিক সিঁড়ির এই জায়গাটাতে এই জায়গাটাতে আসছি, তখনই সামনে দিয়ে মানে একটা বিড়াল গেছে, মানে আমার সামনে দিয়ে না, মানে গেটের ওদিক দিয়ে গেছে, কিন্তু আমার চোখে পড়ছে। ওই ঘুম থেকে উঠে বাসি মুখে দেখছি। সত্যি কথা বলতে আজকে সারা দিনটা আমার খারাপ গেছে, সারাটা দিন ঘুম থেকে ওঠার থেকে এখন অবধি আমার সারা দিনটা খারাপ গেছে। তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার প্রচণ্ড ঝগড়া লাগছে, নাই কামে, কোনো ঝগড়ার কোনো কারণ নেই, কোনো লজিক নেই, নাই কামে ঝগড়া লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে এমন করে আছো কেন? কখন থেকে বাবা, কখন থেকে তোমাকে এমন করে রাখছে? ছে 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 ছে, মুখটা কি বেচারা করছে, তার মানে কত কষ্ট পাইতেছে ও,
ভালোই খাইতেছে আরাম।
তাকে কত কষ্ট পাইতেছে। মুখটাকে মুখটা কেমন করে রাখছে দেখো তো, পিঠের মধ্যে দিছে, মুখটা কেমন করে রাখছে, মুখটা কেমন করে রাখছে, মনে হয় কষ্ট পাইতেছে। তো নাইক আমি এই মানুষটা আজকে সারাটা দিন আমার সাথে ঝগড়া করছে, সারাটা দিন মানে সারাটা দিন, সে ঘুম থেকে ওঠার থেকে নাইকা আমি এইটা কেন এখানে রাখছো, এইটা কেন এখানে রাখছো, নাইকা আমি আমার সাথে ঝগড়া করতেছে। তার জন্য আর ব্লগ টক করে নেই আজকে। ওই যে বললাম না, দিনের শুরুটাই খারাপ করছে ও। এখনো
কি করছি আমি তোমার সাথে?
ঘুম থেকে ওঠার পর থেকে যে ঝগড়া করতেছো, এখনো তো কন্টিনিউ ঝগড়া করতেই গেছো।
কি কি নিয়ে করছি বলো, সেটাও বলো যে কি নিয়ে, কোন টপিক নিয়ে তোমার সাথে আমার।
নাই কামে আমার রান্না ভালো হয় না, আমার খাওয়া ভালো হয় না, আমি রাঁধতে পারি না, আমি বাচ্চা মানুষ করতে পারি না, এগুলা বলছে ও।
একদমই না, একদমই ভুল কথা, ভুল কথা বলতেছে তোমাদেরকে।
তুমি এটা বলো নাই, তুমি সিরিয়াসলি সত্যি করে বলো, তুমি সত্যি করে বলো না, তুমি সত্যি করে বলো।
এই ছেলের ছেলের প্যান্টটা এই যে দেখো,
ছেলের প্যান্টটা এটা কালকে ধুইতে লাগবে, এটার মধ্যে হিসু করছে।
তাহলে এইভাবে রাখার কোনো মানে হয়? একটা প্যান্টটা নোংরা হয়ে গেছে, ওটাকে তো ওটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে।
তুমিও তো পারো,
তা আমি তো করি, আমি যেভাবে করি, আমি যেভাবে করছি, যেভাবে করি।
তুমি আজকে আমার সাথে কেন ঝগড়া করো? আজকে না, প্রায়শই এরকম হয়। ও যেদিন যেদিন আমাকে ধরে বলে না সারা বছর কিছু করবো না, কিন্তু যেদিন বলবো সেদিন সারা মানে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে। এই সেম হচ্ছে তোমাদের দাদা ভাই, সারা এমনি এমনি সময় কিছু বলে না, কিন্তু যেদিন ধরে আর যেদিন বলে সেদিন একদম বকর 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 সারাটা দিন করবে।
এই দেখো কতগুলো ছেলের প্যান্ট বের করবো। এই যে ঘরের লাইটগুলো কি
ঘরের লাইট তো আমি জ্বালাই নাই,
ফালতু ফালতু
এই ঘরের লাইটটা কে জ্বালাচ্ছে তাইলে? কই যাবেন এখন? পাখি কোথায় যাবে?
পাখি এখন উঠে যাবে।
বিয়ে বাড়ি যাও? তুমি যে বললে মাত্র বিয়ে বাড়ি যাবা না,
যাওয়ার না যাওয়ারই কথা,
আবার যাইতেও পারি তাই না?
না না যাওয়ারই ইয়েটা বেশি।
তুমি যদি যাও তাহলে কোনো কথা নেই, যদি না যাও তাহলে কথা আছে। যদি যাও তাহলেও বলবা, না গেলেও বলবা, কারণ বাড়িতে এসে খিচুড়ি রান্না করবো, যদি যাও তাহলে খাবা, আর যদি না যাও কি বলতেছি, যদি
হুম, আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই। তুমি এখন আমাকে বলতেই পারো পারমিশন দেওয়ার কোনো ইয়ে নেই।
পারমিশন দিলে যাবো। তুমি তো আমার কোনো কথাই শোনো না।
এখন দেখো, আমার ছেলের অন্নপ্রাশনে আমারই একটা পরিচিত বন্ধু, দিদি বলতে পারো, তোমরা হয়তো ছেলের ব্লগের ভিডিওতে দেখছো যে আমার
যেখানে ও বলছে যে আমার প্রাণের দিদি, ওর বলছে একজন কমেন্ট,
উর্বশী নাম ছিল বন্ধুটার, বান্ধবীটার, তো ও আসছে ময়নাগুড়ির থেকে, শুধু আমার এক ডাকে আসছে এবং এসে রীতিমতো ও গান করছে, ও ভালো গান করে, ভাওয়াইয়া গান করে, আর গান করে ও গেছে। হ্যাঁ, আমি জাস্ট একবার ডাকছি, চলে আসছে নিমন্ত্রণ ইসে করতে, পালন করতে। কারণ ওর বিয়ে, আমি যদি না যাই তাহলে এখন কতটা খারাপ হতে পারে তোমরাই বলো। ও হয়তো বলতেছে যে আমার ইচ্ছা যাওয়ার, আমার ইচ্ছা বলতে কি মানে যেতেই হবে এরকম ব্যাপার না, বা আমার যে খুব এনার্জি সেটা না, তুমি যা বলবা তাই।
যেমন আমার কথা অক্ষরে অক্ষরে মানে। তো চলো আমায় আমি আমাকে এখন সবাই না ঝগড়ুটি বলে।
না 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 না।
তো চলো বাড়ির পিছনে গিয়ে দেখাই সবাই কি কি হচ্ছে না হচ্ছে। সন্টাই বাবা আমার বাবা। তো বন্ধুরা একটা লেটেস্ট জিনিস তোমাদের শেয়ার করি। তো দেখো এই চাংড়ার মধ্যে এসে এইখানে আমার শাশুড়ি মা বসছে, আর ওইখানে আমার শ্বশুর মশাই হচ্ছে ইসে কাটতেছে খড়ি। তো দেখো দুজনের মধ্যে এত ভালোবাসা যে বাড়িতে না দেখিয়ে পায়া এইখানে এসে দেখতেছে।
এগুলো কি তোমার বলার মতো কথা?
ওই দেখো দেখো, হ্যাঁ বলার মতো কথাই। দেখো এখানে শ্বশুর খড়ি কাটতেছে, আর এখানে এসে শাশুড়ি মা দেখতেছে রাস্তা দিয়ে লমিয়ে যায় নাকি।
এগুলো কি তোমার এই ক্যামেরার মধ্যে বলা উচিত?
ইয়েস
এটাই কি একটা ভিডিও হলো?
হুম,
কি বলো এসব তুমি?
এখান থেকে দেড়শো টাকা গেছে, দেড়শো টাকা।
বলে এগুলো কি বলার মতো কথা? তুমি কাজ করতেছে, আমি বসে তোমাকে নিচ্ছি, তাই না? শোনা কি বলে দেখো মা কি বলে?
কয় টাকা ছিল পাইছো?
না
পাইছো?
না,
মা কি বলে শোনো তো,
আমাকে একশো টাকা দিয়ে যাও তো, আমি গাজর আনাবো। শুনছো? দিয়ে যাও, দাঁড়াও
মা কি এটা কি বলে শুনতো?
পাপা।
মা মা কি বলে?
তো তোমরা অনেকেই বেশিরভাগই আজকে কমেন্ট করেছো যে পুচকু একদম আমার শাশুড়ির মতো দেখতে হচ্ছে, তো ওর জন্যই আমি শাশুড়ির সাথে রাখছি। শাশুড়ি শাশুড়ি ফর্সা তো, আবার তার অভাব পাই যদি আমার ছেলেটা একটু ফর্সা হয়,
দেখছে দেখছে কিরকম কথা বলে, মানে নিজে ফর্সা না তাই জন্য বলতেছে।
এই জন্য হ্যাঁ জন্য শাশুড়ির সাথে বেশিক্ষণ রাখি, আমি রাখি না,
হ্যাঁ আমার নাতি তো ফর্সাই হয়েছে।
ওই জন্য তোমার সাথে রাখি বেশিক্ষণ।
আমার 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 ইয়ে মানে কি, ও তো ফর্সা, জন্মগত ফর্সা।
ও তোমার সাথে থাকতে থাকতে ফর্সা।
আমার সঙ্গে থাকতে থাকতে নাকি ও তো জন্মগত ফর্সা আমার নাতি।
হুম
আমার ছেলে ফর্সা, তুমি ফর্সা, তাহলে বাচ্চা ফর্সা ফর্সা হবে না?
হ্যাঁ হুম
তোমরা মা বাবা দুজনই ফর্সা, তার জন্যই তো ফর্সাই হয়েছে।
দাঁড়া বাবা, আমি আসতেছি, তোমার পাপার কাছ থেকে একশো টাকা নিয়ে আসি। এক হ্যাঁ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এদিকে বিছানাটা আমি ভালো করে গুছিয়ে রাখলাম, রেখে এই ঘরে যত বাসন ছিল, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর বাসনগুলো মাজেনি, তো সেই বাসনপত্রগুলো সমস্ত কিছু মেজে নিয়ে আসলাম। ওখানে জল রাখলাম, আর এখানে কিছু সবজি আছে, সেই সবজিগুলো ঢেকে রেখে রাখলাম, যেমন শাক আছে, আর সব কিছুতে একটা নিরামিষ তরকারি, আর জানি কী বা আছে, ও ফুলকপির তরকারি এগুলো আছে। আর এদিকে বসিয়েছি চা, তো দুই কাপ চা, এক কাপ মা আর এক কাপ আমার। আমাদের এদিকে আজকে হাটবার, তো বাবা গেছে হাট, হাটে বাবাকে পাঠালাম আর কি। বাবাকে টাকা দিলাম যে সেরকম সবজি সবই আছে, শুধু হচ্ছে গাজর আনতে, বাবুর জন্য গাজর আর কয়েকটা হচ্ছে ইসে মটরশুঁটি আর বেগুন আনতে, তো এগুলোই আর কি আনতে বাবা গেছে হাটে। চলে আসবে, বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি আসতে বলছি, আটটার দিকে আসতে বলছি, কারণ বাবুর খাওয়া সাড়ে আটটার মধ্যে আমি কমপ্লিট করে দিই, তো তাড়াতাড়ি আসবে। আর ওদিকে ও চিল্লাচ্ছে, তো এই আর কি। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর হ্যাঁ, রাত্রে আজকে খিচুড়ি রান্না হবে, তো মা আজকে খিচুড়ি বানাবে বললো, তো মা কীভাবে খিচুড়ি বানায় সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর দেখো ওর বাবার ঘাড়ের মধ্যে উঠে ওই যে পুতুলটার মধ্যে হাত বাড়াইতেছে, পুতুলটা নেবে।
ওরে বাবা, ওরে বাবা, পেরে ফেল। এই এই দুষ্টুমি করতেছে, এগুলা কি পাড়াপাড়ি করতেছো সোনা বাবা, সোনা বাবা। এই দেখো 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 টুকা, এ
এই ও পুতুল দিয়ে খেলতে চায় না তো। কত পুতুল।
না দিও না। এদিকে ওর বাবা একদম রেডি, একদম বেরোবে, আর পুচকু ওর বাবাকে একদম ছাড়তেই যাচ্ছে না। এমনি সময় যখন ও বাড়িতে থাকে তখন ও বলে যে বাবা বাবু আমার কাছে আসতেই চায় না। আসে, মানে এমন না যে আসে না, মানে আমার থেকে আমার কাছ থেকে আর কি নেওয়া খুব কষ্টকর আর কি সবারই। কিন্তু আজকেও আমি ডাকতেছি তাও আসে না। দেখবে বাবা আসে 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 আসে, এই দেখো এই দেখো এই দেখো দেখো লুকায়, এই বাবা শোনাই আসো আসো আসো, ওই দেখো দেখো আসো আসো আমার কাছে চলে আসো, ওই দেখো ওই দেখো আসো না,
যাও বাবা যাও, যাও যাও বাবা, আমি যাই, অনেক দূরে যাবো তো, আমি অনেক দূরে যাবো, অনেক দূরে যাবো, ময়নাগুড়ি যাবো বাবা, ময়নাগুড়িতে যাবো তো, অনেক দূরে যাবো।
আসো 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 আসো,
যাও, ও
আসবে না,
যাও
আসো।
বাবা, আমি অনেক দূরে যাবো তো।
ভালো হয়েছে। আমি তো কোথাও বল যদি বলি তাহলে বাদ দাও যাওয়া আজকে, ও তো বাধা মানে মানে
ও আমাকে যাইতেই দিচ্ছে আজকে, আমার কোল থেকেও নামতে চাইতেছে না এখন।
এখন কি করবা, যাবা তো ঠিকই, দাও
বাবা যাও, আমি অনেক দূরে যাব, যাও এদিকে এদিকে বাবা,
হ্যাঁ ওদিকে ঘুরে যাই ও। আসো আসো আসো
বাবা আমি আসবো তো পরে, আবার খেলবো, সারা রাত খেলবো।
আসো না, আসো,
ও এটা ধরবে, ওই ফ্রেমটা ধরবে, পারবে।
আয় শোনাই শোনাই, আয় আয় বাবা যাক আয়, আসো।
যাও বাবা যাও।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে এখন রান্না করতে। তো আমার শাশুড়ি মাতাকে বললাম যে খিচুড়ি রান্না করতে, উনি বলে যে আমার হাতে নাকি বেশি টেস্ট হয়, তো সেই জন্য আমি চলে আসলাম খিচুড়ি করতে। ওদিকে ডালিয়া হচ্ছে আর এদিকে বসাবো খিচুড়ি। তো সবজি টবজি কাটা দিল, কিন্তু কিন্তু মায়ের হাতে বেশি টেস্ট হয়।
তোমার খিচুড়ি টেস্টি হয়,
কারণ কি বলতো, আমার শাশুড়ি যেরকম রূপে সুন্দর সেরকম কিন্তু গুণে সুন্দর।
টেস্টি আছে। রূপসী মানুষ সুন্দর মানুষ, সুন্দর বৌমা খিচুড়ি দারুণ টেস্টি করে বানায়, ওই জন্য বললাম যে খিচুড়ি বানাও, খিচুড়ি বানাও, খিচুড়ি বানাও।
এদিকে দেখো, তুমি আমাকে সুন্দর করে দেখো তো, দেখো তো কে সুন্দর, দেখো আসো আসো আসো, আমাকে যে দেখো দেখো তো কে সুন্দর, দেখো তুমি দেখো কে সুন্দর, দেখো দেখো, ও দেখে না এখন, দেখো দেখো দেখছো এদিকে দেখে না এখন, খালি আমাকে সুন্দরী কয়।
তার জন্য আমি বলছি কি বৌমাই বানাক, বৌমার খিচুড়ি খুব ভালো হয়।
আমার তো রাগ উঠে সুন্দরী করলে নিজে
হ্যাঁ, রাগ উঠে, সুন্দর মানুষকে সুন্দর বলবে না তো কি বলবে?
তো যেরকম রূপে সুন্দর সেরকম কিন্তু রান্না সে আমাকে সত্যি করে কও তো তোমার ছেলে রাগ হয়েছে কি আমি রান্না করি জন্য?
হ্যাঁ, আর গুণ আছে, রূপও আছে না, এই জন্য তো বলছি। কোন সময় আমার ছেলে রাগ করছে কি জানি, তোমাদের এখন কি নিয়ে লাগে আমি তো জানি না।
দুপুরবেলা আমার সাথে ঝগড়া করলো যে, জানে কিন্তু আমি আমি রান্না করলে কয় আমি বলে তেল মশলা বেশি দেই, আমার রান্না ভালো হয় না, আমি রান্না করতে পারি না, বাচ্চা মানুষ করতে পারি না, এরকম করে কিন্তু আমার সাথে ঝগড়া করছে।
না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। আমি কিচ্ছু জানি না।
ওর মা রান্না করলে বলে ওর আই এত দিন থেকে বলে ওর কোনো পেটের সমস্যা ছিল না, কোনো কিছু ছিল না, সমস্ত কিছু মিথ্যা কথা কব না।
আর আমার ছেলে কি বলে, আমি রান্না করতে পারি না, তুমি রান্না করতে পারো সুন্দর সুন্দর, তার জন্য তো আমার হাতে খাইতে চাই নাই, তারপরে তুমি রান্না করো প্রতিদিন।
হে রাম। হ্যাঁ তো এখন কিন্তু দেখো তোমরা বেশিরভাগ ব্লগে দেখবে কিন্তু আমার শাশুড়ি রান্না করে, কারণ ওনার হাতের রান্না আমার বর
হ্যাঁ হ্যাঁ। আর আগে কে করতো বিয়ে হয়ে, তাহলে
বিয়ে হয় আমি করতাম, আমার হাতে খাইতে খাইতে এখন আমার ছ্যাঁতরা পড়ে গেছে মুখ।
এখন বলে কি খুব বলে টেস্টি হয়, টেস্টি হয়, আমিও বলতাম, এখন বলে টেস্টি হয় না।
তো এখন হচ্ছে ওনার হাতে রান্না আর কি সেই টেস্ট হয়, কোচবিহারে যায় আর কি মডার্ন হচ্ছে আমার শাশুড়ি মা।
হুম, মডার্ন
তো চলো আমি বেশি বক বক না করে খিচুড়ি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আর উনি তো রান্না করলো না, এখন আমি করি, চলো।
তোমার হাতেই খাবো,
হুম, উনি সুন্দর সুন্দরী মানুষ, যে সুন্দরী মানুষের রান্না ভালো হয় ওর জন্য করতে চায় না।
সুন্দর মানুষের হাতেই খাবো আমি। সুন্দর সুন্দর বৌমা রান্না সুন্দর করে, আমি খাবো এই জন্য। আমি তো পারি না, আমি বুড়ি মানুষ, আমি পারি না।
এ বুড়ি বলে, দেখো তো কি বলে, আমার থেকে এখনো ছুরি আছে।
ছুরি, আমি বুড়ি মানুষ, আমি বয়স হচ্ছে, পারি না।
এ এখনো কিন্তু আমার শাশুড়ি, আমার শাশুড়ির সাথে টেক্কা দেওয়া আমার খুব মুশকিল আছে,
আমার সুন্দর মনে রূপসী বৌমার গুণে রূপে সুন্দর, তার জন্য বলছি যে তুমি রান্না করো।
ওনার সাথে আমার টেক্কাই দেওয়া যায় না। হ্যাঁ যাও। হচ্ছে খিচুড়িটা করো, খিচুড়িটা হাঁড়িতে করবো, তো তার জন্য এটাতে বসে। আর ছেলে আমার ওই বাড়িতে গেছে, ওই বাড়িতে বাবাদের কাছে, মানে ওখানে থাকবে কিছুক্ষণ, বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণ থাকবে।
করে দাও।
এই তো আমাকে রান্না শেখায়, অথচ রান্না ঘরে আসে না, দেখছো কিরকম
আমি বুড়ি হয়েছি জানো না।
এই বুড়ি। তো যাই হোক এদিকে রান্না করছি, আর তোমাদের সাথে প্রথমে শেয়ার করছিলাম, কিন্তু পরে না দেখি ভিডিওটা অনেকটা লং হয়ে যায়, তাই একটু স্পিড বাড়িয়ে দিয়ে কথাগুলো কীরকম হয়ে গেছে, তো ভাবলাম যে না ভয়েস ওভার দিয়ে দিই। তো দেখো তেল দিয়ে দিলাম, সরষের তেল দিলাম, তার সাথে ফোড়নে দিলাম হচ্ছে একটা তেজপাতা, আর হচ্ছে শুকনো লঙ্কা, আর হচ্ছে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, আর হচ্ছে কাঁচা লঙ্কা।
তো এর মধ্যে সমস্ত কিছু দিয়েছি, শুধু হচ্ছে আদা আর জিরাটা দিইনি, কারণ জিরা আছে এই বাটাবাটি আমি করতে পারব যাবো না, আর আদা শেষ হয়ে গেছে। তো তারপরেও কিন্তু প্রচণ্ড টেস্টি হয়েছিল খিচুড়ি। আর এদিকে দেখো সবজি দিয়ে খিচুড়ি করবো, তো মা এই সবজিগুলো কেটে দিয়েছে। এখানে বাঁধাকপি, বেগুন, মানে যত রকমের আর কি সবজি, ফুলকপি সমস্ত কিছু, আর হচ্ছে মটরশুঁটি, এই দিয়ে হচ্ছে সব কিছু দিয়ে একটা মানে সবজি, ওই সবজিটাও দিয়ে দেবো আর কি খিচুড়িতে। তোমাদের কার কার সবজি দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখন শীতের দিন, আর এখন শীতের দিনে কিন্তু সবজির অভাব হয় না, তো এই দিনে যদি খিচুড়ি দিয়ে সবজি না খাই তাহলে কোন দিন খাবো বলো তো?
ও কি কালারফুল লাগছে না বন্ধুরা বলো তো? দারুণ কিন্তু কালারফুল লাগছে। সমস্ত সবজি দেওয়া না, কালারটাই একটা অন্যরকম অন্যরকম লাগছে। গাজর, ফুলকপি, তারপর হচ্ছে মটরশুঁটিগুলো ভিতরে ঢুকে গেল, মটরশুঁটি, সমস্ত সবজি। তো সবজি দিয়ে দেখো একদম জলও বেরিয়ে গেছে। তো এখনই একটুখানি ঘাটা দিয়ে তারপর এটার মধ্যে চালটা দিয়ে দিব। এই যে চাল আর ডাল ধুয়ে রেখেছি একবারে, তো এখন এটা দিয়ে দিব এর মধ্যে। তো বন্ধুরা খিচুড়ি একদম রেডি। তো এখন আমি ঢাকনা বন্ধ করে দিলাম।